আমাদের রাজ্যের মাননীয়া, যিনি নিজেই নিজেকে নাম্বার দেন, নিজেই প্রশ্ন লেখেন, নিজেই উত্তর লেখেন, নিজেই খাতা দেখেন, নিজেই পরীক্ষার গার্ড, নিজেই নিজেকে নাম্বার দেন, নিজেই নিজেকে স্টার মার্কস দেন, নিজেই নিজেকে 100-র মধ্যে 400 মার্কস দেন, নিজেই নিজেকে স্কলারশিপ দেন, নিজেই নিজেকে জুডিশিয়াল অফিসার ভাবেন, উনি ইউপিএসসির হেড, নিজেই নিজেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট দেন, নিজেই নিজেকে সততার প্রতীক দাবি করেন, নিজেই নিজেকে ডক্টরেট দাবি করেন, আর ইচ্ছা মতো ডক্টরেট কেটেও দেন। এ হেন ওয়ান অ্যান্ড অনলি মাস্টারপিস চপ্পল পিসির প্রশাসনিক প্রধান হিসেবে তার কিছু পাশ ফেলের নমুনা পেশ করছি। ডবল ডবল চাকরি fail, DA fail, education system fail, SSC fail, গরু কয়লা বালি ফেল, রেশন দপ্তর ফেল, স্বাস্থ্য দপ্তর fail, Sarada fail, Narada fail, SSC fail, চাকরি ফেল, নারী সুরক্ষা ফেল, শিশু সুরক্ষা ফেল, 8200 বিদ্যালয় ফেল, অন্ন বস্ত্র বাসস্থান ফেল, টেট ফেল, সামাজিক সুরক্ষা ফেল, 100 দিনের কাজ fail, industry fail, small industry fail, কৃষিতে ফেল, যুবদের কর্মসংস্থান ফেল। উনি বলে বেড়ান সততার প্রতীক, আসলে দুর্নীতির প্রতীক। বাম আমলের স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আর এই 14 বছরে চপ্পল পিসির বিকল্প কর্মসংস্থানের স্লোগান চপ আমাদের ভিত্তি, ঘুগনি আমাদের ভবিষ্যৎ।